আমাদের অনেক মুরব্বীরা এই আশুরার দিন উপলক্ষে ভালো উন্নত মানের খাবার দাবারের ব্যবস্থা করে থাকেন। তারা গরিব গুরাবাকে আপ্যায়ন করার জন্য চেষ্টা করে থাকেন। বিশেষ করে এতিম বাচ্চাগুলোকে তারা ভালো মানের খাবার সরবরাহ করতে দেখা যায়। বিশেষভাবে যারা সুবিধাবঞ্চিত পথশিশু আছে, তাদেরকে ভালো খাবার উপহার দিতে চায়। অনেককে দেখা যায় রাস্তাঘাটে, বিভিন্ন স্থানে তারা মানুষকে শরবত পান করাতে চান, পানি বিতরণ করতে চান। এই বিষয়গুলো যারা মক্কায়ে মোকাররমায় ওমরা বা হজ করতে গিয়েছেন, তারা খুবই কাছ থেকে দেখেছেন যে আরবের লোকেরা এখনও পর্যন্ত দেখা যায় যে কোনো সময় পানি সরবরাহ করে, পানি বিতরণ করে মানুষ থেকে দোয়া নিতে চায়। কারণ এই পানি সরবরাহ করা, পানি পান করানোর মাধ্যমে যে সওয়াব আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে স্পষ্ট বলে দিয়েছেন যে এই কূপটা কিনে মুসলমানদেরকে পানি পান করানোর জন্য সুযোগ করে দেবে, আমি নবী তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। দেখা যায় তিনি আর কাল বিলম্ব না করে সাথে সাথে ক্রয় করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বললেন, "হুজুর, এই কূপটা আমি আপনার উম্মতের জন্য, মদিনাবাসীদের জন্য উন্মুক্ত করে দিলাম, সদকা করে দিলাম আল্লাহর নামে।" আল্লাহর হাবিবকে বললেন, "হুজুর, সুসংবাদটা কি আমার ভাগ্যে আসবে?" তখন আল্লাহর হাবিব বললেন, "অবশ্যই, অবশ্যই তোমার ভাগ্যে আসবে।" সবাইকে সম্মিলিত আমার নবী উপস্থিত হয়ে আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছেন। পেয়ারা হাজরিন, তা এই দিনে যারা পানি পান করানো, শরবত পান করানো বা মিষ্টান্ন পান করানো, ভালো খাবারের আয়োজন করেন, এটা বাড়াবাড়ি, অতিরিক্ত বেদাত কিছু নয়। এটা আমাদেরকে জানতে হবে। হাদিস শরীফ আমি কোট করছি, আপনাদের কারো যদি ডাউট লেগে থাকে নেটে সার্চ দিয়েও দেখে নিতে পারবেন। শুআবুল ইমান গ্রন্থের ইমাম বাইহাকি এ হাদিস শরীফ কোট করেছেন 3514 নম্বর হাদিসে পাক। আল্লাহর হাবিব ইরশাদ করছেন, "মান ওয়াসসা আলা আহলিহি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি।" যে ব্যক্তি আশুরার দিন নিজের পরিবারের জন্য ব্যয় করার ক্ষেত্রে প্রশস্ততা অবলম্বন করবে, ভালো কিছু আয়োজনের ব্যবস্থাপনা হাতে নেবে, আল্লাহর হাবিব বলছেন, "ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি", আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বছর তার রিজিকের মধ্যে সচ্ছলতা দান করবেন। তাহলে একদিন, আমরা তো প্রতিদিনই খাবারের আয়োজন করছি, কিন্তু এই আশুরার দিনে এবাদত বন্দেগি করবে, পরের দিন রোজা পালন করবে, একটা ব্যবস্থাপনা আছে শারীরিক উন্নতি এবং এবাদত বন্দেগিতে আন্তরিকতা, প্রীতি সৃষ্টির জন্য এবং হাদিসে রসুলের উপরে আমল করার জন্য যদি আমরা এই আয়োজনটা করে থাকি, এতে আমাদের লাভ নাকি ক্ষতি? লাভ আছে। সেজন্য কে কি বলল কারো কথায় আমরা কান দেব না। আল্লাহর হাবিব যেদিকে আমরাও সেদিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদেরকে আমল করার আল্লাহ তৌফিক দান করুক, আমিন।